হ্যালো এভরিওয়ান, প্রাথমিকের ইন্টারভিউ প্রস্তুতির জন্য আজকে আমরা আমাদের ভারতের জাতীয় পতাকা থেকে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। ভারতের জাতীয় পতাকার নাম কি? তিরঙ্গা। পতাকার নকশা কে তৈরি করেছিলেন? পিঙ্গালি ভেঙ্কাইয়া। আমাদের পতাকার কয়টি রং আছে? মূলত তিনটি প্রধান রং, গেরুয়া, সাদা ও সবুজ, এবং মাঝখানে নীল রঙের অশোক চক্র আছে। পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? Three is to two. পতাকার বর্তমান রূপ কবে গৃহীত হয়? উনিশশো সাতচল্লিশ সালের বাইশে জুলাই গণপরিষদে গৃহীত হয়। জাতীয় পতাকাকে কী কাপড় দিয়ে তৈরি করার নিয়ম আছে? কেবলমাত্র খাদি কাপড় দিয়ে। অশোক চক্রটি কোন রঙের? গাঢ় নীল। অশোক চক্রে কটি দণ্ড বা স্পোক থাকে? চব্বিশটি। অশোক চক্রটি কোথা থেকে নেওয়া হয়েছে? সারনাথের অশোক স্তম্ভের সিংহ চতুর্মুখ স্তম্ভ শীর্ষ থেকে নেওয়া হয়েছে। ভারতের জাতীয় পতাকাকে কেন তিরঙ্গা বলা হয়? তিনটি সমান আনুভূমিক ডোরা বা রঙের সমাহার থাকার কারণে। গেরুয়া রং কিসের প্রতীক? ত্যাগ, বৈরাগ্য এবং সাহসিকতার প্রতীক। সাদা রং কিসের প্রতীক? শান্তি, পবিত্রতা ও সত্যের প্রতীক। সবুজ রং কিসের প্রতীক? বিশ্বাস, উর্বরতা, সমৃদ্ধি ও তারুণ্যের প্রতীক। অশোক চক্র কিসের প্রতীক? এটি গতির প্রতীক এবং ধর্মের চাকা বা ধর্মচক্র হিসেবে পরিচিত। পতাকার রংটি পতাকার কোথায় থাকে? সরি, পতাকার সাদা রংটি পতাকার কোথায় থাকে? ঠিক মাঝখানে। গেরুয়া রংটি পতাকার কোথায় থাকে? সবার উপরে। আর সবুজ রং পতাকার কোথায় থাকে? সবার নিচে। অশোক চক্রের চব্বিশটি দণ্ড কি বোঝায়? দিনের চব্বিশ ঘন্টা এবং দেশের নিরন্তর অগ্রগতির পথ নির্দেশ করে। পরের প্রশ্ন, পতাকার রঙগুলো ব্যাখ্যা প্রথম কে দিয়েছিলেন? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। পরের প্রশ্ন, উনিশশো ছয় সালে প্রথম ভারতের আনুষ্ঠানিক পতাকা কোথায় উত্তোলিত হয়েছিল? কলকাতার পার্সি বাগান স্কোয়ারে। বিদেশে প্রথম ভারতীয় পতাকা কে উত্তোলন করেন? মাদাম ভিকাজি রুস্তম কামা। উনিশশো একুশ সালে গান্ধীজির কাছে পতাকার নকশা কে পেশ করেন? পিঙ্গালি ভেঙ্কাইয়া।
গান্ধীজি পতাকার মাঝখানে কিসের চক্র দিয়েছিলেন? চরকা। চরকার বদলে অশোক চক্র কবে যুক্ত করা হয়? উনিশশো সাতচল্লিশ সালে, স্বাধীনতার ঠিক আগে। উনিশশো একত্রিশ সালে করাচি অধিবেশনে গৃহীত পতাকার রং কী কী ছিল? গেরুয়া, সাদা, সবুজ এবং মাঝখানে চরকা ছিল। ফ্ল্যাগ কোড অফ ইন্ডিয়া কবে চালু হয়? এটি দু হাজার দুই সালে ছাব্বিশে জানুয়ারি থেকে চালু হয়েছিল। সাধারণ নাগরিকরা কবে থেকে বাড়িতে পতাকা উত্তোলনের অধিকার পান? দু হাজার দুই সালে সুপ্রিম কোর্টের রায়ের পর। জাতীয় পতাকা ছেঁড়া বা নোংরা অবস্থায় উত্তোলন করা কি উচিত? না, এটি এটি দণ্ডনীয় অপরাধ। সূর্যাস্তের পর কি পতাকা ওড়ানো যায়? আগে নিয়ম ছিল না, তবে বর্তমানে নিয়ম অনুযায়ী বাড়িতে বড় টাওয়ার রাতেও পতাকা ওড়ানো যায় যদি পর্যাপ্ত পরিমাণে আলো থাকে। পতাকা উত্তোলনের সময় কোন রংটি ওপরে থাকা বাধ্যতামূলক? গেরুয়া রং। জাতীয় পতাকার ওপরে কি অন্য কোনো কিছু লেখা বা আঁকা যায়? না। অন্য কোনো পতাকা কি জাতীয় পতাকার চেয়ে উঁচুতে রাখা যায়? না। সবসময় জাতীয় পতাকা সর্বোচ্চে থাকবে। সরকারি গাড়িতে কি সবাই পতাকা লাগাতে পারে? না, শুধুমাত্র সাংবিধানিক পদে থাকা ব্যক্তিরা, যেমন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাজ্যপাল, এনারা লাগাতে পারেন। জাতীয় পতাকাকে কি পোশাক হিসেবে পরা যায়? না, কোমরের নিচে কোনো পোশাকে জাতীয় পতাকার ব্যবহার নিষিদ্ধ। পতাকা অর্ধনমিত রাখা হয় কেন? জাতীয় শোকের প্রতীক হিসেবে। ভারতের একমাত্র লাইসেন্সপ্রাপ্ত পতাকা তৈরির কেন্দ্র কোথায়? কর্ণাটকের হুবলি বলে একটা গ্রামে। ছাত্রছাত্রীদের আপনি পতাকার সম্মান দেওয়া কীভাবে শেখাবেন? জাতীয় সঙ্গীত গাওয়ার সময় সোজা হয়ে দাঁড়ানো এবং পতাকাকে মাটিতে না ফেলা শেখাবো। পরের প্রশ্ন, ছোট শিশুদের রঙের নাম শেখাতে পতাকার সাহায্য কীভাবে নেবেন? টিএলএম হিসেবে পতাকার ছবি দেখিয়ে তিনটি রং ও তার অর্থ সহজভাবে বলে। পনেরোই আগস্ট ও ছাব্বিশে জানুয়ারি পতাকা উত্তোলনের মধ্যে পার্থক্য কী? পনেরোই আগস্ট পতাকা নিচে থেকে ওপরে ওড়ানো হয়, আর ছাব্বিশে জানুয়ারি ওপরে ভাঁজ করে পতাকা খোলা হয়। পনেরোই আগস্ট প্রথম কে পতাকা উত্তোলন করেন? ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু লালকেল্লায় প্রথম পতাকা উত্তোলন করেন। ছাব্বিশে জানুয়ারি কে পতাকা উত্তোলন করেন? রাষ্ট্রপতি। ভারতের জাতীয় পতাকার ওপর ভিত্তি করে একটি অঙ্কন প্রতিযোগিতা আয়োজন করলে আপনি কী কী নির্দেশ দেবেন? ছাত্রছাত্রীদের এরকম নির্দেশ দেওয়া যেতে পারে, পতাকার সঠিক অনুপাত, রং, তার মধ্যে গেরুয়া, সাদা, সবুজ, মাঝখানে চব্বিশটি দণ্ডযুক্ত নীল অশোক চক্রের সঠিক স্থান ও আকার, আঁকার মাধ্যম পেন্সিল ও রং এবং সৃজনশীলতার বিষয়বস্তু অন্তর্ভুক্ত করা উচিত, যেখানে প্রত্যেক রঙের তাৎপর্য ও জাতীয় পতাকার মর্যাদা বজায় রাখার ওপর জোর দেওয়া হবে।
পরের প্রশ্ন, কোনো স্কুল ছাত্র যদি দেখেন পতাকা মাটিতে ফেলে দিচ্ছে, আপনি তখন কী করবেন? তাকে বুঝিয়ে বলবো যে এটা দেশের সম্মান এবং যত্ন করে তুলে রাখার শিক্ষা দেব। জাতীয় পতাকা কি আমাদের জাতীয় প্রতীক? না, এটি জাতীয় পতাকা। জাতি জাতীয় প্রতীক হলো অশোক স্তম্ভ। বিদেশের মাটিতে প্রথম ভারতীয় পতাকা উত্তোলনের গৌরব কার? মাদাম কামা। মহাকাশে প্রথম ভারতীয় পতাকা কে নিয়ে গিয়েছিলেন? রাকেশ শর্মা, উনিশশো চুরাশি সালে। এভারেস্টের চূড়ায় প্রথম ভারতীয় পতাকা কবে ওড়ে? উনিশশো তিপ্পান্ন সালের উনতিরিশ মে তেনজিং নোরগে উত্তোলন করেন। জাতীয় পতাকা কোন কাপড়ের তৈরি হওয়ার ঐতিহ্যগতভাবে বাধ্যতামূলক? খাদি। পতাকার নকশা কমিটিতে বি আর আম্বেদকরের ভূমিকা কী ছিল? তিনি চরকার বদলে অশোক চক্র স্থাপনের সমর্থন করেছিলেন। লাস্ট প্রশ্ন, আপনি কি জাতীয় পতাকাকে মাদার অফ অল ফ্ল্যাগস বলতে পারেন? এটি ভারতের জন্য সর্বোচ্চ সম্মানের এবং ঐক্যের প্রতীক।